হ্যাঁ, অথচ আল্লাহর বিধান কখনো পরিবর্তন হয় না, এইখানে পরিবর্তন হইল কেমন করে? এই যে প্রশ্নটা, এই একই প্রশ্ন, এই একই প্রশ্ন যে নাস্তিকের, এই একই প্রশ্ন যে নাস্তিকের, হ্যাঁ, সেটা আমরা এখন একটু আগে দেখি।
হুম। হায়রে গবেষক।
হ্যাঁ, তারপর আমি আয়াত নিয়ে আপনি বক্তব্য দিয়ে, হ্যাঁ, মানে তারা যে নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নেয়, তারা যে মানে আহ নাস্তিকের আহ ইয়ে নেয়, মানে নাস্তিক যে তার তাদের যে ট্রেনার, তাদের যে বড় ভাই হচ্ছে নাস্তিক, হ্যাঁ, সেটাই আর কি আসলে আমি একটু আগে দেখাইতে চাচ্ছি।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
জুমার নামাজে দুই রেখাত, জুমার নামাজ দুই রেখাত ফরজ। হ্যাঁ, আমরা আমরা আজকে যাবো, আমরা কালকে জুমা দিন যাবো, হ্যাঁ অবশ্যই যাবো। যদি দেখাইতে পারেন যে আহ জোহরের নামাজ চার রেখাত, ভালো কথা মনে পড়ছে একটা, আমি আরো শেয়ার করি আপনাদের সাথে, কথায় কথা আসে। আচ্ছা না, আল্লাহর বিধান তো সুনির্ধারিত, হুকুম সত্য ন্যায়ের দিক দিয়া প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তার হুকুম বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। তাহলে প্রতিদিন নামাজ পড়ে সতেরো রেখাত, জুমার দিন আবার দুই রেখাত কমে যায় কেন? প্রশ্ন করবেন যে আল্লাহ বলছে আমার হুকুম বিধান পরিপূর্ণ, বিধান পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। যদি প্রতিদিন সতেরো রেখাত হয়ে থাকে, জুমার দিন আবার দুই রেখাত কমাইয়ে পনেরো রেখাত পড়া কেন? তাহলে জোহরের নামাজ কি দুই রেখাত, সেটা কমাই দিল কে? তাহলে ফরজ তো আর দুই রেখাত, ফরজ তো চার রেখাত জোহরের, তাহলে জুমার ফরজ দুই রেখাত সেই ব্যক্তি কে?
হ্যাঁ, আদানি পাদানি আলেম ওলামা সব সে গজায় খুচরি বানাইয়া বকর চক্কর কইল। আচ্ছা, এখন আমরা আসি আয়াতের মূল আলোচনায়।
আচ্ছা আরিফ ভাই, আয়াতের মূল আলোচনা আমরা যাব। সে যে দাবি করলো who is a she, অর্থাৎ
হুম, ওই যে সে।
হ্যাঁ, যে জুম্মার জুম্মার নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত ফরজ, অথচ জুম্মায় আসে দুই রাকাত, এই যে দুই রাকাত ফরজ বাতিল হয়ে গেল, অথচ আল্লাহর বিধানের পরিবর্তন হয় না, মানে সে কন্ট্রাডিক্ট করতেছে। হ্যাঁ, যে আল্লাহর বিধান জোহরের সময় দুই রাকাত হয়ে গেল আর জুম্মার দিনে আসে চার রাকাত হয়ে গেল, হ্যাঁ, অথচ আল্লাহর বিধান কখনো পরিবর্তন হয় না, এইখানে পরিবর্তন হইল কেমন করে? এই যে প্রশ্নটা, এই একই প্রশ্ন, এই একই প্রশ্ন যে নাস্তিকের, এই একই প্রশ্ন যে নাস্তিকের, হ্যাঁ, সেটা আমরা এখন একটু আগে দেখি।
হুম। হায়রে গবেষক।
হ্যাঁ, তারপর আমি আয়াত নিয়ে আপনি বক্তব্য দিয়ে, হ্যাঁ, মানে তারা যে নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নেয়, তারা যে মানে নাস্তিকের ইয়ে নেয়, মানে নাস্তিক যে তার তাদের যে ট্রেনার, তাদের যে বড় ভাই হচ্ছে নাস্তিক, হ্যাঁ, সেটাই আর কি আসলে আমি একটু আগে দেখাইতে চাচ্ছি।
আচ্ছা মডারেটর সাহেব, সে যে নাস্তিকের সাথে ট্রেনিং নেয় আর সে যে নিজে নাস্তিক না, ওইটা বা কেমন কেমনে আমরা শিওর হই?
হ্যাঁ, যে নাস্তিকের কাছে ট্রেনিং নিবে সে তো নাস্তিক। হ্যাঁ, ওটা তো প্রশ্ন মানে প্রশ্নবোধক চিহ্নর মধ্যে রাখে দেন, এটা দর্শক বুঝে নিবে। তো তারা যে নাস্তিকের কাছ থেকে ট্রেনিং নেয়, ট্রেনিং নিয়ে যে এই যে অনলাইনে আসে বক বক করে, এই যে সেটার আমরা একটু প্রমাণ দিই দেন। সরি,
আমি সেভাবে জোহরের নামাজ পড়ি না। প্রশ্ন করে মুফাসসির ভাই, আপনি কি জোহরের নামাজ পড়েন না? আসর মাগরিব এশা পড়েন না? না রে ভাই, আপনারা যেভাবে জোহরের নামাজ পড়েন আমি সেভাবে জোহরের নামাজ পড়ি না। আজকে জোহরের নামাজ নিয়ে কথা বলি, আপনারা যেভাবে পড়েন আমি সেভাবে পড়ি না।
হুম। হুম।
আপনাদের প্রচলিত মোল্লাদের যে সালাত, এটা কোরআন সম্মত না, এমনকি হাদিস সম্মত না।
<chuckles> মোফাচ্ছেল।
আমি আজকে জোহরের নামাজ নিয়ে কথা বলব। কয়েকদিন আগে বলেছিলাম আপনাদেরকে, এবং এই নিয়ে আগেও আমি ভিডিও করেছি, যে জুমার যেই নামাজ, জুমার নামাজ কয় রাকাত পড়েন? দুই রাকাত। কেউ বলেন এটা ফরজ, কেউ বলেছেন এটা ওয়াজিব। জুমার নামাজ তো দুই রাকাত পড়েন না? তাহলে সারা সপ্তাহ অন্যান্য দিনে আপনারা যে জোহরের নামাজ চার রাকাত ফরজ বানাইছেন, ওটার কি হবে? আমাকে দেখান যে জোহরের নামাজ চার রাকাত ফরজ, এটা কই পেয়েছেন? জুম্মার নামাজ যদি দুই রাকাত ফরজ বলেন, তাহলে আমাকে অন্যান্য দিনে জোহরের নামাজ চার রাকাত ফরজ এবং জুম্মার দিন বাদ, এরকম আমাকে স্পষ্ট কোরআন আয়াত দেখাইতে হবে যে কোরআনে আল্লাহ বলছেন তোমরা সপ্তাহে ছয় দিন জোহরে চার রাকাত নামাজ আদায় করবা, ট্রেডিশনাল নামাজ, কিন্তু জুম্মার সময় দুই রাকাত ফরজ নামাজ আদায় করবা। দেখাতে।
প্রমাণ পাইলেন?